Good morning Chhomrong. আমরা এখন চমরংয়ে সকালে ভিউটা দেখতেছি। কিছুক্ষণ পরে নাস্তা করে আবার আমরা রওনা দিব আপার সিনুয়া লোয়ার সিনুয়ার দিকে। তো কিছুক্ষণ পরে নাস্তা শুরু হয়ে যাবে। তো নাস্তা করে আমরা রেডি হয়ে যাচ্ছি রওনা দেওয়ার জন্য। এই হচ্ছে সকালবেলার আমাদের চমরংয়ের প্যানোরামা হোটেল। এখান থেকে আমরা এইমাত্র নাস্তা শেষ করলাম। আমরা এখন দোবানের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। তো তার আগে আমার চ্যানেলের স্মৃতিটুকু আমি এখানে রেখে যেতে চাচ্ছি। চলুন আসুন দেখে আসি কিভাবে লাগাই। এদিক দিয়ে আমরা উঠে যাব। তো আবার হয়তোবা অন্নপূর্ণা বেস ক্যাম্প শেষ করে আবার আমরা এখানে এসে উঠব। এখান থেকে আবার আমরা চলে যাব ঝিনুর উদ্দেশ্যে। তো চলুন আমাদের নেক্সট গন্তব্যে দোভানে। শুরু হচ্ছে আমাদের দোভান যাত্রা। কই এটা হচ্ছে অন্নপূর্ণা 1। আমরা চমরং থেকে যতটা হাইট গেইন করেছিলাম ঠিক ততটাই আবার 1 ঘন্টা মোটামুটি লাগবে নেমে যেতে। তো আমরা আস্তে আস্তে নামতেছি। অন্নপূর্ণা 1 মাছাপুচড়ি বা ফিশ টেল, আর ওইটা দেখা যাচ্ছে অন্নপূর্ণা 3।
লা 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 লা। অদ্ভুত সেই ছেলেটি আবার শুরু করলো হাঁটা, কালো লম্বা এলোমেলো চুলে চোখ দুটো তার ঢাকা, হাতে তার কিউস্টিক, পকেটে হারমোনিকা, কষ্টে ভরা এই জীবনের বহু গান সে তার শোনা। লা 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 লা। আমাদের এই বাংলাদেশে ছিল তার বাড়ি, কাউকে কিছু না বলে অভিমানে দূর দেশে দিল পাড়ি। পকেটে টাকা শেষ, খাওয়া হয়নি কিছু, খিদে কেন ছুটছে শুধু তার পিছু পিছু। অদ্ভুত ছেলেটি শুরু করলো গাওয়া, হাতে তার পকেটে হারমোনিকা, জোছনা অজানা পথ চলা, এখানে আছে যে মোর ভালোবাসা। জোছনা অজানা পথ চলা, এখানে আছে যে মোর ভালোবাসা। পাহাড়ি ঝর্ণা রংধনু বাড়ির কথা বলা, প্রকৃতি বলে গান গেয়ে যাও শুনছি আমি তোমায়। তুলে নিল সে হাতে গিটার অন্য এক সুরে, প্রতিভার কথা জানিয়ে দিল শান্ত প্রকৃতিতে। অদ্ভুত ছেলেটি শেষ হয় না গানটা, ক্ষুধার্ত দেহ থেকে জীবনটা চলে যায়, রয়ে যায় সে সুরটা। জোছনা অজানা পথ চলা, এখানে আছে যে মোর ভালোবাসা। জোছনা অজানা পথ চলা, এখানে আছে যে মোর ভালোবাসা।
সাবাস। আমরা চমরংয়ের স্তূপা গুম্পাতে চলে আসছি। এখান থেকে আরো নিচে নেমে যেতে হবে। আর এই হচ্ছে পানির ঝর্ণা। আচ্ছা, সামনে যে ছবি তুলি। ওই যে ফিশ টেল অন্নপূর্ণা।
চমরংয়ের এটাও আরেকটা সবার স্মৃতিচিহ্ন। তো আমিও দেখি এই যে জায়গাটা লাগিয়ে দিয়ে যাই। চমরং থেকে নামতে খুব একটা কষ্ট হচ্ছে না, খুব ইজিলি নেমে যেতে পারছি। আর আজকে ব্যাকপ্যাকটাকেও কমিয়ে ফেলেছি, কারণ কালকে 8.5 কেজি থেকে 9 কেজি নিয়ে ওঠাটা অনেক কষ্টকর ছিল, তাই মোটামুটি অর্ধেক করে ফেলেছি। ছোট এই একটা জ্যাকেট আর এই ছোট একটা কাঁধের ব্যাগ নিয়ে আমি রওনা দিয়েছি। আশা করি এটা দিয়ে আমার কাজ চলে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, কালকে আসার পরেই আপনার হোটেলে আমরা 7টা 7:30টার দিকে রাতের ডিনারটা শেষ করে ফেলি। রাতের ডিনার ছিল আপনার মুরগির মাংস, সবজি আর সিম বিচি, ডাল। তো মোটামুটি ভালোই ছিল খাবার। তো কালকে আমরা ভালোই খেয়েছি। এরপর থেকে নাকি আমাদের শুধু ডাল ভাত খেয়ে থাকতে হইতে পারে। তো দেখা যাক কি হয় সামনের খাবার টাবার। যদিও আমি খুব ভালো ফুড ব্লগার না, তারপরও আমি এই জিনিসটা আপনাদেরকে মুখে শেয়ার করছি, কিন্তু ওইভাবে দেখাচ্ছি না আর কি। যাই হোক, আপনারা প্রিপারেশন এই নিয়েই মাথায়, এই বিষয়গুলি মাথায় রেখেই আসবেন আশা করি। আর এখন একটু আরামই লাগতেছে, যদিও রোদটা অনেক, তাই জ্যাকেট যেগুলি আছে সেগুলি খুলে ফেলেছি, শুধু একটা ইনার পরে হাঁটতেছি। তো এই হচ্ছে অবস্থা, চলুন যেতে থাকি। দেখুন অন্নপূর্ণার কুল ঘষে টমেটো গাছ লাগিয়েছে, সাথে দেখেন ফুলকপির গাছ, আর ঠিক এই পাশটাতে সরিষা গাছ লাগিয়েছে। আর আমরা ঠিক ওই যে উপরে যে টাওয়ারটা দেখা যাচ্ছে, সেই টাওয়ারটার ওইখান থেকে আস্তে আস্তে এই পর্যন্ত নেমে আসছি। আমরা আজকে 2500 ফিট গেইন করতে হবে। আমরা ছিলাম 2200 ফিটে চমরংয়ে, তো আবার নেমে যাচ্ছি, আবার 2500 ফিট গেইন করতে হবে। আর এভাবেই চলতে চলতে আমরা দোবান পৌঁছে যাবো ইনশাল্লাহ। সবাই চাষ করতেছে, দেখতেই সুন্দর লাগতেছে। আমাদের এক সিনিয়র আপু হেঁটে নামতেছে।
হ্যাঁ, ওই যে আমাদের টিম লিডার শামীম ভাই, অ্যালটিটিউড হান্টারের শামীম ভাই আমাদেরকে টিম লিড দিতেছে। হ্যাঁ, আরেকটি ব্রিজ, এইটাই আমাদের ডাউনহিলের শেষ জায়গা। তারপর আমরা আস্তে আস্তে আবার উপর উঠতে থাকবো। এই ব্রিজটাতে একটা জিনিস, সেটা হচ্ছে দুলে, যখনই হাঁটবেন আপনি একটু দুলবেন, এই যে এরকম। এখন দেখা যাক উঠতে আবার কতটুকু কি হয় ইনশাল্লাহ। এই যে পানি পড়তেছে, কিছু গ্রুপ আগে কিছু গ্রুপ পিছে, আমি মাঝামাঝিতে আছি। আর আমরা আপার সিনার খুব কাছাকাছি চলে আসছি, আর হয়তোবা 20 থেকে 30 মিনিট লাগতে পারে আপার সিনায় পৌঁছাতে। আসলে এইভাবে ট্র্যাক করে করে ভিডিও করা খুবই অসম্ভব একটা কাজ। যতটুকু পারছি রাস্তায় যেতে যেতে ইনফরমেশনগুলি দেওয়ার চেষ্টা করছি। নামার সময় খুবই ভালো লাগছে, সহজে নেমে যেতে পারছি, কিন্তু এখন আবার উপরে উঠতে হচ্ছে। আমরা 2100 থেকে প্রায় 1800-তে নেমে গেছিলাম, এখন আবার 2000-এ চলে আসছি। আমাদের আজকে উঠতে হবে 2500 মিটার পর্যন্ত, প্রায় 6 ঘন্টার ট্রেক।
দেখেন ধাক্কা যেন না লাগে মিঠু ভাই।
হ্যাঁ,
না, সব নিয়ম। মানে পার্থক্য বোঝা যাচ্ছে। পার্থক্য এটা মাঝারি সাইজ দেখবেন, গাধা আর ঘোড়ার মাঝারি দুইটার ক্রস হচ্ছে, এটা খচ্চর বলে এটা, ঠিক আছে? এটা ঘোড়াও না, এটা গাধাও না। রেশমে রেশমে।
এগুলো ওরা মানুষ নেওয়ার জন্যই কাজ করে না।
আমরা চলে আসছি সিনোয়া, 2360 মিটার। ব্যাম্বো আরও 1.5 ঘন্টার পথ, দোবান 3 ঘন্টার পথ। এইখানে আমরা লাঞ্চটা সারবো, তারপর আবার রওনা দিব দোবানের উদ্দেশ্যে। চলে এসেছি সিনোয়া, আমরা এখানেই দুপুরে লাঞ্চটা শেষ করব।
কালা ফজলু,
আমার আরেকটা ক্যাটস I আছে, আপনি একটু ওটা পড়েন প্লিজ। আমি
কালা ফজলু, তারপরে
দেখেন, আপনি যতটা বলছিলেন খারাপ লাগবে ততটা খারাপ লাগবে।
দুপুরের খাবার। তো এইখানেও আমি আমার স্মৃতিটুকু রেখে যেতে যাচ্ছি। চলুন
Feeling so good.
শুরু করছি আপার সিনোয়া থেকে ব্যাম্বোর দিকের যাত্রা। মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টার পথ। আশা করতেছি এটা খুব বেশি কষ্টকর হবে না। তো চলুন আমার সাথে। আর এই রাস্তাটা হয়তো একটু ছায়া থাকবে, শীত থাকতে পারে, তো গরম কাপড়টা সাথেও আছে, সমস্যা নেই, আমরা সুন্দরভাবে পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। চলুন। দেখুন ট্রেলটা এখন কত সুন্দর লাগতেছে, গাছপালার মধ্যে আলো ছায়ার একটা সুন্দর খেলা চলতেছে। আর ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, আরামই লাগতেছে। আমরা এরপর এখান থেকে যাব ব্যাম্বো, ব্যাম্বো থেকে যাব দোবান। প্রায় 3 থেকে 3 ঘন্টার পথ। আমরা যেহেতু একটু স্লো হাঁটতেছি, তো আমাদের হয়তো বা 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা লেগে যাবে। আমরা 12:30টার দিকে রওনা দিয়েছি। দেখা যাক কতক্ষণে আমরা ব্যাম্বো থেকে দোবান পৌঁছে যেতে পারি।
ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে দোবান, আমরা সেখানটায় যাব ইনশাআল্লাহ। আর অন্নপূর্ণা আর ফিশটেল দেখা যাচ্ছে। চলুন ট্র্যাকে হাঁটতে থাকি। এই যে ব্যাম্বো, আমরা ব্যাম্বোতে ঢুকে পড়েছি। যারা কখনোই ট্র্যাক করেননি তারা আগে ট্র্যাক করবেন, তারপর এদিকে আসার প্ল্যান করবেন। ভুলেও ট্র্যাক না করে এদিকে আসার কথা চিন্তাও করবেন না। বাংলাদেশে যেসব জায়গায় ট্রেকিং হয় সেই সব জায়গায় ট্রেকিং করে নিজেকে আগে অভ্যস্ত করুন, তারপরে এই অন্নপূর্ণা অথবা এভারেস্ট বেস ক্যাম্প যেটাতেই যান ইনশাল্লাহ যেতে পারবেন। আমি যদিও বাংলাদেশে ট্র্যাক করেছি, কিন্তু আমার জন্যই আসলে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে।
পিচ্চি লাগে।
কতটা খাড়া নিচে নেমে যাচ্ছি, আবার আসার সময় ঠিক এটাই উঠে আসতে হবে। আর এগুলি হচ্ছে চ্যালেঞ্জ।
এটাই হচ্ছে ব্যাম্বো, 2145 মিটার। এই হচ্ছে ব্যাম্বো রিসোর্ট। এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব, চাটা খাবো, তারপরে আবার দোবানের উদ্দেশ্যে রওনা দিব। এখন থেকে আবার উপরের দিকে উঠতে হবে। ব্যাম্বুতে আরেকটা স্মৃতি রেখে যাচ্ছি। এটা হচ্ছে দোবানে যাওয়ার রাস্তা। আমরা ব্যাম্বু থেকে রওনা দিয়েছি দোবানের উদ্দেশ্যে, আর যাওয়ার মাঝখানে হাঁপিয়ে গিয়েছি, তাই রেস্ট নিচ্ছি। এইভাবেই আসলে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। দোয়া করবেন যাতে শেষ করতে পারি। এরকম ঘন জঙ্গলের মধ্যে দিয়েই যেতে হবে, হারানোর ভয় নেই, রাস্তা একটাই। সো আপনি সহজে এদিক দিয়ে যেতে পারবেন। আর যেতে যেতেই এরকম সুন্দর দৃশ্য আপনার চোখে পড়বে। দেখুন, কেউ আসতেছে, কেউ যাচ্ছে, অনেক ফরেনাররা আছে। দেখা হলেই হ্যালো হাই এরকম বলবে আপনাকে। সবাই উৎসাহ জাগাবে এগিয়ে যাওয়ার জন্য। হ্যালো। অনেক কষ্টের পর, অনেক হাঁটাহাঁটির পর দোবান আসতে পারলাম। এই হচ্ছে দোবান।
অনেকক্ষণ সময় লাগলো, প্রায় 3 ঘন্টা লেগে গেল আসতে। এই হচ্ছে দোবান। আমরা চলে এসেছি 2505 মিটার। এই সে স্মৃতি। দোবানে আসার পরে ফিশটেল মনে হচ্ছে আমাকে স্বাগত জানাচ্ছে। এই যে ফিশটেল, চলে এসেছি দোবান অনেক হাঁটার পরে, অনেক চড়াই উতরাই পার করে, অনেক সিঁড়ি ডিঙিয়ে শেষ পর্যন্ত আসতে পারলাম। ইনশাল্লাহ অন্নপূর্ণা পর্যন্ত যেতে পারবো। এই হচ্ছে দোবানের রুম। আমরা 5জন এইখানে থাকবো। আর সামনেই কমন টয়লেট, সবাই এটার মধ্যে ইউজ করবে। আর গরম পানিতে গোসল করতে গেলে 300 রুপি লাগে।